নমস্কার, Alpana লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। শ্রাবণ মাসে সবাই চুড়ি পরছে, তো আমি কেন বাদ যাই, তাই আমি অর্ডার করে দিয়েছিলাম মিশো থেকে একটু সবুজ চুড়ি। তো সেটাই আপনাদের সামনে আনবক্সিং করে দেখাচ্ছি। তো মামামকে বললাম তুমি একটু আনবক্সিং করো, আমি একটু ভিডিওটা করি। তো দেখুন চুড়িটা কেমন হয়েছে। কালারটা তো বেশ সুন্দর, চুড়িটাও বেশ সুন্দর, কিন্তু আমার হাতে একটু বড় হয়েছে। তো তাই আপনাদের সামনে দেখাচ্ছি কেমন হয়েছে, অবশ্যই জানাবেন। সত্যি এই শ্রাবণ মাসে এমনি চারিদিকটা প্রকৃতিটা কী সুন্দর সবুজে সমারোহ হয়ে ওঠে, আকাশটা থাকে সাদা, আর বেশ ভালো লাগে মাঝে মাঝে বৃষ্টি, চারিদিকটা যেমন সবুজের সমারোহ সত্যি। তাই যা হোক, কিছু তো নিশ্চয়ই মাহাত্ম্য আছে, তাই জন্য আমিও কিনে ফেললাম সবুজ চুড়ি। এই দেখুন মাম্মাম পরে দেখাচ্ছে, আর ওর হাতটা ভারী সুন্দর লাগছে, দেখুন কি সুন্দর লাগছে ওর হাতটা। মেহেন্দি পরানো থাকলে আরও ভালো লাগতো।
মা বকেছে? এই কেন বকেছো? বকে দিয়েছি, চলো উপরে চলো। চলো উপরে চলো।
মাম্মাম টিউশনি থেকে ফিরলো রাত্রি প্রায় 10টা বেজে গেছে। আমরা তিনজনে মিলে একটু যাবো ওর বাবার দোকানে, তাই জন্য। আর চলুন মাম্মাম এখন একটু স্কুটিও চালাবে, তাই জন্যই আরও বেরোচ্ছি।
একটা হাম্পু দাও। বাহ, টাটা।
হ্যাঁ
এই চকলেট দাও।
চকলেট তো নেই।
দেখে আমি সব বন্ধ করো।
তো রাত্রি 10:30টার পর রাস্তাটা একটু ফাঁকা থাকে, তাই জন্য। আর মাম্মাম রাত্রিরেই বেশিরভাগ শিখেছে স্কুটিটা। ওর বাবা রোজ রাত্রে দুই ভাই বোনকে নিয়ে যেত আর মাঠে একটু শিখিয়ে দিয়েছে, আর ও খুব তাড়াতাড়ি আয়ত্ত করে ফেলেছে। যাই হোক, এটা খুব ভালোই লাগছে, শিখেছে, এখন হালকা হালকাভাবে চালাচ্ছে। তবুও ওকে একা ছাড়ি না সেভাবে, মানে স্টেট চালায়। যাই হোক, মোটামুটি শিখে গেছে, আর কয়েকদিনে আরও ভালোভাবে শিখে যাবে। তো পরদিন মানে শুক্রবার, এখন দেখতেই পাচ্ছেন ঘড়ির কাঁটায় 12টা বাজে। তো কিছু এখনও ঘুমাচ্ছে, সকালে উঠেছিল একটু, তারপর আবার ঘুমিয়ে পড়েছে। আর এদিকে আমাদের মাসির সমস্ত রান্নাবান্না হয়ে গেছে, তাই রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছে। আর বুঝতেই তো পারছেন আকাশ কীরকম মেঘলা, বৃষ্টি চলছে। আর এই ঘরে জামা কাপড়গুলো দুদিন ধরে শুকনো করা হয়েছে, সেগুলোই এখন পাট করে রেখেছি, এবার আলমারিতে তুলে দেবো। আর চলুন আপনাদের বাইরের ওয়েদারটা দেখিয়ে দিই। এই হচ্ছে বাইরের ওয়েদার এইরকম। আর কাল শনিবার, মাম্মামের পরীক্ষা পুরো শেষ হয়ে যাবে, ইচ্ছা আছে একটু বাড়িতে যাবার, জানি না কতটা কি যেতে পারবো। আকাশের যা ওয়েদার, চলে আসবো, দুটো দিনের জন্য যাব। আর এই যে, আর আমার স্নান টান সব কিছু হয়ে গেছে। আর চলুন এখানে রান্নাবান্নাগুলো যখন হয়ে গেছে তখন আপনাদের আজকে দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে। আজকে হয়েছে ভাত, আর এখানে কি আছে, এখানে আছে এই যে মাছের ডিমের বড়া, আর এটা আছে থোড়। থোড় একদম নিরামিষ ভাজা, শুধু একটু ফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে। আর এই যে এটা হচ্ছে মাছের ডিমের একদম আদা জিরে দিয়ে পাতলা একটা ঝোল, কাঁচা লঙ্কা দিয়ে খুব সুন্দর হয়েছিল ঝোলটা, হালকা পাতলা। আর এটা গতকালকের একটু চচ্চড়ি ছিল, সরি চচ্চড়ি বলছি, মানে আলু পটল চিংড়ির একটু তরকারি ছিল, সেটাই গরম করে নিয়েছি। আর আজকে একটু হয়েছে চিকেন, আসলে মামামের জন্য চিকেন করেছি, আর কিশু একটু খেতে পছন্দ করে তাই। তো এই ছিল আজকে দুপুরের মেনু। আর এই দুপুরবেলা একটা দাদা থাকে ফল নিয়ে যায়, তো আমি ওই কিশুর জন্য একটু পেয়ারা নিই আর একটু পাকা আম নিই, আর যদি কখনো কলা থাকে তো নিয়ে নিই। তো সেগুলোই নিচ্ছি। আজকে বলছে 1 কিলো আম নিয়েই নাও একেবারে, তা আমি বলি ঠিক আছে দাও। আমগুলো এখন খুব ভালো, কিন্তু খুব মিষ্টি, জানি না এগুলো কী আম, তবে বেশ ভালো। তাই একটু আম নিয়ে নিচ্ছি, তাই আপনাদেরকেও একটু দেখিয়ে দিলাম। এরপর আমরা বিকেলে বেরিয়ে পড়েছিলাম একটু পার্ক স্ট্রিটে, কারণ আমাদের একটা সিম হারিয়ে গিয়েছিলো এয়ারটেলের, মানে ফোনটা চুরি হয়ে গেছিলো, তো সেই সিমটা তুলতে গেছিলাম। তো কিশোর পাপাও গেছিলো, যেহেতু কিশোর পাপার নামে ছিল সিমটা। তো তারপর আমরা ওখান থেকেই বাড়ি ফিরছি। তো আজকে গিয়েছিলাম মেট্রো করে, বেশ ভালো লাগলো। আর ফিরছিও মেট্রো করে। আর তারপর আমরা ওখান থেকে মানে রাসবিহারী থেকে অটো করে বাড়ি ফিরছি। তো ব্যাস, এরপরে আমরা বাড়ি চলে এসেছিলাম। আর রাত্রে ভাবছিলাম কী করবো কী করবো, একটু কুঁদরি ছিল জানেন, তাই কুঁদরি দিকটা একটু তরকারি করে নিচ্ছি। তেমন কিছু নয়, কুঁদরি আলু কেটে আর একটু পেঁয়াজ দিয়ে নুন হলুদ লঙ্কা আর একটু শুকনো লঙ্কা ফোড়ন, খুব সুন্দর হয় কিন্তু। জানি না আপনারা কে কীরমভাবে খান, কিন্তু এরমভাবে খেলে খুব ভালো লাগে। তাই রাতে রুটি হবে, তাই একটু বানিয়ে নিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, আর অবশ্যই দেখতে থাকবেন Alpana lifestyle.